এই মুহূর্তে সবচাইতে বড় খবর আপনাদেরকে জানিয়ে রাখি, প্রাক্তন মুখ্যমন্ত্রী সিপিএম এর দাপটে নেতা মানিক সরকার কার্যত এডিসি ভিলেজ নির্বাচনের প্রাক্কালের মুহূর্তে ধলাই জেলাতে কার্যত তিনি বললেন যে সিপিআইএম বিপুল মার্জিনে জয়যুক্ত হবে। তবে এই জয় কতটা বাস্তবে সিপিআইএম কর্মী সমর্থকরা নিজেদের ইচ্ছা প্রকৃতভাবে ভোট দিতে পারবে তো উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, এটাই রাজনৈতিক মহলে অনেকটাই জল্পনা তুঙ্গে। আপনারা দেখছেন Sobuj banga news, আর আপনি আমাদের চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো রাজনৈতিক মহলে যে জল্পনা তুঙ্গে এবং স্বাভাবিকভাবে যে মানুষের রায় বা জনগণের গর্জনে সেটা এক প্রকার স্পষ্ট হবে এবং সেই স্পষ্ট বার্তা বা ইঙ্গিতপূর্ণ তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। বা এটাই এডিসি ভিলেজ নির্বাচনের প্রাক্কালে আঠাশটি আসন, যদি কিনা বিগত পাঁচ বছরে বামেরা একটি আসনে জয় হয়, তো এবার সিপিআইএম সেটাই ভালো যদি ফলাফল করতে পারে, সেটা মানিক সরকার বা জিতেন্দ্র চৌধুরী তারা কার্যত সিপিআইএম কর্মী সমর্থকদের কতটা সহযোগিতা করতে পারবে। এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও কিন্তু মুখ থুবড়ে পড়ছে বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে সিপিআইএম প্রধান বিরোধী দল, তবে রাজনৈতিক মহলে অনেকটা জল্পনা তুঙ্গে। তবে আজকে জানেন যে রবিবারের দিনেও কার্যত মানুষের যে একটা জনঢল, আর সেই এডিসি ভিলেজ নির্বাচনের প্রাক্কালে বামেদের নতুন মুহূর্তে একটা কর্মসূচি, আর সেই কর্মসূচির জোয়ার ভাটা কিন্তু আসতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। তৃতীয়বার যখন বিজেপি সরকার ক্ষমতায় এলো, সরি দ্বিতীয়বার যখন বিজেপি ক্ষমতায় সরকার এলো, তখন এই দ্বিতীয়বারের জন্য আর বিজেপিকে মানুষ কি রুখে দাঁড়াতেই চলেছে? কিন্তু এটাই আশ্চর্যজনক, কিন্তু প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের কার্যত সেটা এখন দেখার বিষয়। দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি আমাদের উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার যে বিষয়গুলি নিয়ে আমরা তুলে ধরছি, পরবর্তী ভিডিওতে আমরা বাংলা নিয়ে আসব। তো বিষয়টা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আগামী দিনে যে মানুষের রায় বা যে ভরসা সেটা কতটা স্পষ্ট হবে, সেটাই রাজনৈতিক মহলে যে সমীকরণ সেটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা সেটাই কিন্তু অনেকটা জল্পনা তুঙ্গে ছিল। তো স্বাভাবিকভাবে যে মানুষের রায় বা জনগণের গর্জনে সেটাই কিন্তু একেবারে বাস্তবে স্পষ্ট, আর সেই স্পষ্ট ইঙ্গিতপূর্ণ তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে সিপিএম প্রধান বিরোধী দল উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। তো আমরা বলছি যে বিজেপি প্রধান, তারা শাসক দল হিসেবে থাকলেও বিরোধী দলের একেবারে সর্বশ্রেষ্ঠ নেতার যে জিতেন্দ্র চৌধুরী, সেটা কার্যত কতটা স্পষ্ট হবে সেটা সময়ের অপেক্ষা। কেননা মানুষের রায় বা জনগণের গর্জনে সেটা কিন্তু স্পষ্ট, আর সেই স্পষ্ট বার্তা বা ইঙ্গিতপূর্ণ তাৎপর্যপূর্ণভাবে সেটা কিন্তু আমরা দেখতে পারছি। তবে রাজনৈতিক মহলে অনেকটা জল্পনা তুঙ্গে, তবে স্বাভাবিকভাবে মানুষের রায় এটাই বাস্তবে দেখার একটা বিষয়। দর্শক বন্ধুগণ, আজ এই পর্যন্ত। এডিসি ভিলেজ নির্বাচনের প্রাক্কালে বামেদের নতুন কর্মসূচিতে জোয়ার ভাটা বইতে পারে উত্তর পূর্বের রাজ্যে।